সচিব জানান, পুনর্বিবেচনার আবেদন করেছেন।
এই যে ফ্রিজের মধ্যে কতগুলো বরফ জমছে, চারদিক দিয়ে এত বরফ জমে আবার ফ্রিজ ছোট হয়ে আসে।
বাদ পড়ারা তাদের এটা আমাদের একটা পর্যায়ে আসলো। আমরা আশাবাদী এই যে 227 বললাম, এর মেজরিটি মোর দ্যান মেজরিটি তোমার এই যেভাবে নির্যাতিত হয়েছে যারা নর্মাল তাদের পক্ষে যাবে।
এই যে খোঁচা এগুলোর কতক্ষণ ফ্রিজ বন্ধ করে খোলা রাখছি, এখন সবগুলো জম একটু হালকা হয়েছে, এগুলোর খোঁচায় সব জমাইছে। কত বরফ ফ্রিজ যায় ছোট হয়ে পরে জিনিস আটে না।
ফৌজদারি অপরাধ, রাষ্ট্রদ্রোহী অপরাধ, এমন কোন ধরনের হিডেন অপরাধ সে করেছে যেটা সামনে আসছে, এরা ছাড়া বাকি আমি মনে করি এদের নিয়োগ প্রাপ্তিতে শুধু একটা প্রক্রিয়ার ব্যাপার, they will get.
এই যে ফ্রিজের কতগুলা সব টেবিলে রাখছি, এগুলো সব আবার গুছায় রাখতে হবে। আর এগুলো যে চালের গুঁড়া করে আনছি না, এই বক্স বক্সে চালের গুঁড়া ভরছি, অনেকগুলো বক্স হয়েছে।
আগামী 15 জানুয়ারি চাকরিতে যোগ দেবেন 43 বিসিএস এর সবশেষ রিটেকে উত্তীর্ণ 1896 জন। জনপ্রশাসন সচিব কথা বলেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে।
যে চালের গুঁড়া এভাবে করে করে রাখি, যখন লাগে তখন নামায় পিঠা বানাই।
মহার্ঘ ভাতাটা রিসেন্টলি হবে, এবারে একটা যেটা ব্যতিক্রম হবে, আগে মহার্ঘ ভাতা পেনশনাররা পেত, এবার পেনশনাররা মহার্ঘ ভাতা।
অনেকগুলো চালের বক্স হয়েছে। এই যে আমার বৌমা মাংস রান্না করছে, গরুর মাংস আলু দিয়ে। আপনাদেরকে দেখায় আজকে শুক্রবার। আর এটার মধ্যে যে পোলাও বসাইতেছে, একটু হালকা দেখাই। বিসমিল্লাহ। বন্ধ করে দাও। লবণ দিয়ে দিচ্ছি আগেই, এখন দিয়ে দিলাম মরিচ আর মটরশুঁটি অর্ধেক দিই নাকি বেশি হয়ে যাবে না। আমার মেয়ের জামাই মটরশুঁটি নাকি তেমন একটা পছন্দ করে না পোলার মধ্যে দেওয়া, এই জন্য দেই না সবসময়। আমার ছেলের বউ পছন্দ করে, এই জন্য দিলাম। আর একটু ভাজা হবে, তারপরে পানি দিব। বাস্তা বাস্তা হালকা বাদামি হয়েছে না, পেঁয়াজ কালারটা ভাজা হয়েছে, এই জন্য সুন্দর হয়েছে কালারটা।
হ্যাঁ, এটা হালকা বাদামি কালার অনেক ভালো লাগে এই কালারটা আমার কাছেও, দেখতেও সুন্দর লাগে।
যে যারা সাদা কালার পছন্দ করে তারা পেঁয়াজটা একটু কম ভাজবেন, তাহলে সাদা হবে। আর আমি পেঁয়াজটা একটু বেশি ভাজি, আমার কাছে পেঁয়াজটা বেশি ভাজলে যেমন কালারটা সুন্দর আমার কাছে লাগে, বাদামি বাদামি হালকা, আবার খাইতেও একটু ঘ্রাণ আসে, সেন্ট আসে ইয়ার পেঁয়াজ ভাজার। আবার পোলাও ভাজলে চাল ওইটাও সেন্ট আসে, আমার অন্যরকম ভালো লাগে।
যত সুন্দর কালার আসছে।
যার যেরকম পছন্দ এরকম করতে পারে।
দেন আম্মু।
বিসমিল্লাহ। এই যে আমি মাছ ছাড়াই পানি দিতেছি, অনুমান করে পানি দিই সবসময়।
অনেক তো মাইপা পানি দেয়, কিন্তু আমার শাশুড়ি আম্মু দেখলাম যতবারই রান্না বান্না করছে পোলাও বিরিয়ানি উনি পরিমাপ করে নিজের মতো করেই দেয়, আর সেটা একবারে পারফেক্ট হয় মাশাআল্লাহ।
যারা পরিমাণ না বোঝে তারা যে 4 আঙ্গুল উপরে দিবেন, তাহলে হবে। আর একটু দিই, হয়েছে, আর লাগবে না। এটা ঢেকে দিব। লিয়ন দেখলে এখন বলবো পার্সেল পার্সেল। একটা বোন হয় হিংসা করে, মানে কিছু রান্না করলে পার্সেল হয়। কাছে থাকলে মেয়ের এরকমই, মা বাবার মুখে কি যায় মা ছাড়া, মেয়ে ছাড়া। আমার একটা মেয়ে, একটা মেয়ের জামাই ছাড়া খাওয়াই যায় না। বিসমিল্লাহ। হাড়ার থেকে মাংস খোয়া একবারে গেছে গা। আর প্রেশার কুকার রান্না হয়েছে, পুরা হাড্ডি থেকে মাংস ছিটে গেছে, মাংস গলে গেছে বেশিরভাগ।
বাদ দাও। কি আড্ডি দিছো নি আবার? আড্ডি দিছো কে লিগা?
হাড্ডি আছে তো, তুই এরকম করস কে? আমার মেয়ের দেওয়ার সময় নেই, বল কি বলবি?
কো
এই বল। আর বোনেরা দিতে গেলে আর হিংসা লাগে, হাড্ডিটা বড় হাড্ডিটা রাখা দিছে উঠাইয়া।
প্লাউর কালারটা সুন্দর হইছে। প্লাউ
প্লাউয়ের কালারটা বলে সুন্দর হয়েছে,
এই ডায়লগটা অনেক ভাইরাল হয়েছে। আম্মু আপনি একটু কোন, আমার প্লাউয়ের কালারটা
প্লাউয়ের কালারটা বলে সুন্দর হয়েছে আমার ছেলে বলে। এই দেন মাটির এগুলা কি বলে বাসন, মাটির বাসন দিয়ে আমার ছেলে খাইতে পছন্দ করে, মাটির বাসন দিয়ে।
তো শব্দ দিয়ে। হ্যাঁ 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 হইছে।
খালি গেঞ্জির একটু পরো।
হ্যাঁ।
এই যে জামাই আর মেয়েদের জন্য বেড়ালাম, এখন নিয়ে যাব।